আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সাথে আজকে নতুন একটা ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে এবং ভিডিওটা অনেকের উপকারেও আসবে। অনেকদিন যাবৎ ভাবছিলাম আমাদের বাগানের যে কাঁচামরিচগুলো আছে সেগুলো হারভেস্ট করব এবং বাগানের এত সুন্দর ফলন পেয়েছি সেটা কিভাবে পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ইটালিতে কিন্তু এখন বর্তমানে অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে, তো ভাবলাম আমাদের বাগানে যে অবশিষ্ট মরিচগুলো আছে সেগুলো তুলে ফেলি। আর কিছুদিন পরে এই গাছগুলো মরে যাবে আর পাতাগুলো অলরেডি হলুদ হয়ে গেছে। আর আমাকে সবাই একটা প্রশ্ন করে যে আপু আপনি বাগানে কি সার ব্যবহার করেন বা আপনি গাছগুলো কিভাবে যত্ন করেন সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন। তো সেখান থেকে আজকে আমার ভিডিওটা শেয়ার করা, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমি বেশ কিছুদিন আগে মরিচ হারভেস্ট করেছিলাম এবং তখন একটা ভিডিও শেয়ার করেছি এবং সেখানে বলেছিলাম যে কিভাবে আপনারা ভালো ফলন পাবেন এবং গাছগুলো সতেজ থাকবে। আমরা কিন্তু আমাদের বাগানের গাছগুলোতে বাহিরে তেমন রাসায়নিক সার ব্যবহার করি না। আমার কাছে মনে হয় যে সেই সারগুলো ব্যবহার করলে না গাছগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমার হাজব্যান্ড একদিন রাসায়নিক সার এনে গাছে দিয়েছিল, দেওয়ার পরে বিশ্বাস করেন আমার কয়েকটা গাছ মরে গেছে। তারপর থেকে আমি বাহিরে যে রাসায়নিক সারগুলো আছে সেগুলো ব্যবহার করি না। বাসায় যে জৈব সারগুলো আছে নিজে তৈরি করতে পারি সেটাই আমি আমার গাছে দিই এবং মাশাআল্লাহ গাছের ফলনও অনেক বেশি ভালো আসে। আমি মনে করি বাহিরে থেকে রাসায়নিক সার কিনে না এনে বাসায় যতটুকু পারেন ততটুকু সার তৈরি করে গাছে দিবেন, এতে করে গাছের যে ফলন হয় সেটাও ভালো হয় এবং গাছ সতেজ থাকে। আমাকে অনেকে প্রশ্ন করেছে যে আপু গাছের ফলন কিভাবে ভালো করা যায় বা গাছের পাতাগুলো কুকড়ে যায়, নষ্ট হয়ে যায়, এর বিষয়ে কিছু বলবেন। আসলে আমি তো এরকম পরিপক্কভাবে আসলে বাগানি না, তারপর আমার ক্ষুদ্র জ্ঞানে যা আসে আমি তাই আপনাদের সাথে শেয়ার করি এবং সেগুলোই আপনারা অনেক বেশি পছন্দ করেন এবং আমাকে বলেন যে আপু এরকম ভিডিও আরও দিবেন। আসলে সবসময় তো আর ভিডিও করা হয় না, যখনই করি আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে কিন্তু আমি প্রায় অনেকগুলো মরিচ তুলে ফেলেছি। এবছর আমাদের এটাই হচ্ছে লাস্ট harvesting ভিডিও মরিচ গাছের। আমাদের এখানে অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে আর ঠান্ডাতে আমরা সবাই জানি গাছপালা বাঁচানোটা অনেক বেশি কষ্টের। তারপর আমি চেষ্টা করব কয়েকটা মরিচ গাছ ঘরের ভিতরে রেখে দেওয়ার জন্য, যাতে করে গাছগুলো বেঁচে থাকে। মরিচ গাছ আসলে সহজে মরে না, এটাকে যদি একটু যত্ন করে রেখে দেওয়া যায় তাহলে কয়েক বছর অনায়াসে এখান থেকে ফলন পাওয়া যায়। আর মরিচ গাছ চাষ করতে বা এটা রক্ষণাবেক্ষণ করতে কিন্তু তেমনটা ঝামেলাও না। আর আমরা সবাই জানি মরিচ গাছ কিন্তু একটু যত্ন নিলে ভালো ফলন দেয়। আর মরিচ গাছ চাষ করতে কিন্তু আহামরি কোনো জায়গারও প্রয়োজন হয় না। আপনি ছোট্ট একটা বালতি বা সিমেন্টের বস্তার ভিতরেও কিন্তু আপনি সুন্দরভাবে একটু মাটি দিয়ে একটু জৈব সার তৈরি করে গোড়ায় দিলে কিন্তু সেরকম ভালো ফলন পাওয়া যায়। আর মরিচ গাছ থেকে যত মরিচ ছিঁড়বেন মরিচ কিন্তু ততই হয়। এটা আমি আগে জানতাম না, তবে আমার কাকিমা আমাকে বলল যে মরিচ গাছ থেকে যত মরিচ পারবে দেখবা যে তুমি কয়েকদিন পর পরই আবার সেখান থেকে মরিচ হবে, নতুন ফুল ছাড়বে, নতুন শাখা প্রশাখা হবে।
তারপর থেকে আমার শুরু হলো যে সপ্তাহখানেক পরপরই আমার গাছ থেকে মরিচ হারভেস্ট করা। তো এটা যেহেতু শেষ harvesting একটা ভিডিও, তাই একটু কষ্টও লাগছে যে এই শীতে আর এত সুন্দর মরিচ গাছ থেকে পেরে খেতে পারবো না। আমরা বাঙালিরা কিন্তু শাক বা সবজি যাই রান্না করি না কেন, আমাদের ভাতের প্লেটের এক কোনায় কিন্তু একটা মরিচ লাগবেই। আমার কাছে মনে হয় শাক রান্না করার পরে প্লেটে যদি একটা কাঁচা মরিচ না নেই তাহলে না খাবারটা অসম্পূর্ণ থেকে যায়। আমার মতো কাদের এই অভ্যাসটা আছে যে শাক রান্না করলে একটা কাঁচা মরিচ বা শুকনো মরিচ আপনার প্লেটের সাইডে থাকতেই হবে? আমার মতো এরকম অভ্যাস কার কার আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, জানালে অবশ্যই খুশি হব। আর আমি যখনই মরিচ গাছের ভিডিও শেয়ার করি সবার একটা কমন প্রশ্ন থাকে যে আপু পাতা কুকড়িয়ে যায় বা পাতায় পোকা ধরে, সেটার সমাধান কি? তো সেটার একটা সমাধান হচ্ছে আপনারা একটা পানির বোতলে নিয়ে সেটার মধ্যে একটু সামান্য পরিমাণ সাবানের গুঁড়া বা হলুদের গুঁড়া যদি নিয়ে গাছের পাতায় কয়েকদিন স্প্রে করেন তাহলে আপনাদের গাছের পাতা কুকড়ানোটা কমে যাবে এবং গাছে যে পোকা হয় সেটা দূর হয়ে যাবে। আর আরেকটা জিনিস বেশি করে খেয়াল রাখতে হবে, গাছের গোড়া কিন্তু বেশি পরিমাণ পানি বা কম পানিও দেওয়া যাবে না, পরিমাণ মতো পানি দিতে হবে। এতে করে কিন্তু গাছ ভালো ফলন দিবে এবং গাছের পাতাও সতেজ থাকবে।